আফ্রিকা মহাদেশে পুরোটাই এক আশ্চর্যে ঘেরা আর আফ্রিকার এক আশ্চর্য জাতি হল পিগমি জাতি পৃথিবীর সবচেয়ে খর্বাকার বা খাটো জাতি হচ্ছে পিগমি বিশ্বে প্রায় এক থেকে এক লাখ বিশ হাজার পিগমি উপজাতি রয়েছে যাদের বেশিরভাগ ক্যামেরোনের আটলান্টিক মহাসাগরের নিকটবর্তী বন অঞ্চলে বাস করে পিগমি শব্দটি এসেছে গ্রিক শব্দ পিগমায়স থেকে যার অর্থ কোনই পর্যন্ত এটি ব্যবহৃত হতো খাটো আকৃতি কোনো বস্তু বোঝাতে পৃথিবীতে একজন মানুষের স্বাভাবিক শারীরিক উচ্চতা ইঞ্চি এবং মেয়েদের গড় উচ্চতা ইঞ্চি কিন্তু পূর্ণবয়স্ক পিগমিদের গড় উচ্চতা মাত্র চার ফুট পিগমি নারীদের তুলনায় পুরুষদের উচ্চতা দশ সেন্টিমিটার বেশি হয় তাদের চুল কোকড়ানো প্রশস্ত চিবুক সমতল নাক এবং বড় বড় চোখ বিদ্যমান পিগমিদের এই খর্বাকৃতির কারণ হল শরীরের উচ্চতা বাড়ানোর জন্য যে ইনসুলিন জাতীয় আইজিএফ নামের উপাদানটি কাজ করে পিগমিদের ক্ষেত্রে তা ঘটে না এর কারণেই তারা স্বাভাবিকের তুলনায় অনেকটা খাটো বা বামন হয়ে থাকে পিগমিরা সাধারণত ১৩ বছর বয়সের পর আর লম্বায় বেড়ে ওঠে না যার কারণে অনেক সময় কে বাচ্চা আর কে প্রাপ্তবয়স্ক তা বুঝে ওঠায় কষ্টকর হয়ে যায় পিগমি জাতি নিজেদেরকে পা নামে ডাকে যার অর্থ হলো মানুষ মজার ব্যাপার হলো সারা বিশ্বের মানুষ যে তাদের পিগমি নামে ডাকে তাই এই মানুষগুলো জানেই না কারণ সভ্য জগতের সঙ্গে তাদের কোনো যোগাযোগ নেই তারা নিজেদের পা হিসেবেই জানে যেহেতু পিগমিদের শারীরিক উচ্চতা অত্যন্ত খাটো তাই এদের ঘর বাড়িও ছোট ছোট এই পিগমিরা কিন্তু যাযাবর সম্প্রদায়ের অন্তর্ভুক্ত কারণ এরা এক জায়গায় স্থায়ীভাবে বাস করে না পিগমিরা যেহেতু জঙ্গলে থাকে তাই এদের খাবারের তালিকায় রয়েছে বিভিন্ন জাতের বনফল তবে ফলমূল ছাড়াও এরা বিভিন্ন ধরনের প্রাণীকে খাদ্য হিসেবে গ্রহণ করে থাকে পিগমি জাতিগোষ্ঠীরও দলনেতা থাকে আর এই দলনেতা নির্বাচিত হয় কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে দলনেতাকে তুখ শিকারী হতে হয় জঙ্গলে বসবাস করার ফলে সভ্য জগতের অনেকেই পিগমিদের বন মানুষ বলে অভিহিত করলেও পিগমিরা বন মানুষ নয় বরং তারা আমাদের মতোই রক্তে মাংসে গড়া মানুষ পিগমিরা নিজেদের মধ্যে কোনো ধরনের ঝগড়া বিবাদে লিপ্ত হয় না বৈচিত্রময় গান ও নাচ পিগমি সংস্কৃতির অন্যতম বৈশিষ্ট্য প্রায় প্রতিটি উৎসব এবং শিকারের ও পরে তারা গান ও নৃত্য করে পিগমিদের বর্ণনা সাহিত্য থেকে শুরু করে কোথাও খুব একটা ইতিবাচকভাবে আসেনি সবার বর্ণনাতে পিগমিরা এসেছে শুধুই খর্বাকার গোষ্ঠী হিসেবে নিজেদের এমন আকৃতি এবং গায়ে রঙের জন্য সবসময় বর্ণবাদের শিকার হয়েছে এ জাতি সালেও বেলজিয়ামে পিগমিদের ধরে নিয়ে গিয়ে প্রদর্শনীতে দেওয়া হতো নারী পিগমিদের দাসী রাখার ইতিহাসও বেশ প্রচলিত এবং পুরনো রুয়ান্ডা গণহত্যার সময় এক তৃতীয়াংশ পিগমিকে হত্যা করা হয় বলে প্রমাণ পাওয়া গেছে নিতাত্ত্বিক গবেষকদের মতে মানব সভ্যতার প্রথম দিকে জীবন্ত নিদর্শন এ পিগমি সম্প্রদায় তবে দীর্ঘ সময় ধরে টিকে থাকায় এ জাতের অস্তিত্ব আজ বিপন্ন প্রায়